এক সময় একটি গ্রামে এক ভয়ঙ্কর দৈত্য বাস করত। তার নাম ছিল করাল। দৈত্যটি ছিল অনেক বড়, তার শরীর ছিল পাথরের মতো শক্ত এবং তার চোখ ছিল আগুনের মতো লাল। গ্রামবাসীরা প্রতিদিন ভয় পেত, কারণ প্রতিরাতে করাল গ্রামে এসে তাদের ঘর ভাঙত এবং ফসল নষ্ট করত। একদিন গ্রামে একটি সাহসী যুবক, নাম রবি, এই দৈত্যের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। গ্রামের মানুষরা প্রথমে তাকে নিষেধ করেছিল, কারণ তারা জানত দৈত্যের শক্তির কাছে কোনো মানুষ টিকতে পারে না। কিন্তু রবি ছিল দৃঢ় সংকল্পে। রবি এক বিশেষ পরিকল্পনা নিয়ে করালের গুহার দিকে পাড়ি দেয়। পথে সে এক বুড়ি মহিলা দেখল, যিনি তাকে বললেন, দৈত্যকে হারানোর জন্য তোমার কাছে সাহস, বুদ্ধি এবং এক বিশেষ অস্ত্র প্রয়োজন। বুড়ি তাকে একটি বিশেষ তলোয়ার দিল, যা দৈত্যের শক্তি শোষণ করতে পারবে। রাতে রবি করালের গুহার কাছে পৌঁছালে দৈত্য তাকে দেখতে পায় এবং সোজা তার দিকে এগিয়ে আসে। তবে রবি ভয় না পেয়ে তলোয়ারটি চালিয়ে দেয়। তলোয়ারটি দৈত্যের শরীরে ঢুকে যায় এবং করাল ক্রমশ দুর্বল হতে থাকে। শেষে দৈত্য তার শক্তি হারিয়ে রবির কাছে ক্ষমা চেয়ে চলে যায়। গ্রামবাসীরা রবির সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে ধন্যবাদ জানায়। রবি প্রমাণ করেছিল, সাহস ও বুদ্ধি দিয়ে যে কোনো দানবকে হারানো সম্ভব।